সবাইকে নবগ্রহ মূল সেন্টার থেকে প্রণাম জানাই। আজকে আপনাদেরকে মঙ্গল গ্রহের জন্য যে মূলটি লাগে অথবা আমরা যে নামে চিনে থাকি মঙ্গল গ্রহের মূলটি, সেই গ্রহের মূলটি হলো অনন্ত মূল। আজকে আপনাদেরকে অনন্ত মূলটি চেনাবো এবং দেখাবো অনন্ত মূল কীরকম। আর এই অনন্তমূল অরিজিনাল মূল অনেকে চিনতে অথবা বুঝতে পারেন না যে আমাকে সঠিক মূল দিয়েছে কি না। আজকে দেখে নিন, এই হচ্ছে অনন্ত মূল, এটি অরিজিনাল অনন্তমূল, আপনারা দেখে নিন। আর অনন্তমূল ধারণ করতে গেলে আপনাকে জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের পরামর্শ অবশ্যই নিতে হবে, তারপরেই আপনারা অনন্তমূল ধারণ করতে পারবেন। আর যদি আপনার জন্মছকে মঙ্গলের স্থান যদি লগ্নে হয়ে থাকে, চতুর্থে হয়ে থাকে, সপ্তমে হয়ে থাকে কিংবা অষ্টমে হয়ে থাকে অথবা দ্বাদশে হয়ে থাকে, তাহলেও আপনি অনন্তমূল ধারণ করতে পারবেন। আর যদি আপনার হাতের ক্ষেত্রে হাত দেখে যারা বিচার করে থাকেন, তারা যদি মঙ্গলের জায়গায় তিল চিহ্ন, জপ চিহ্ন, কস চিহ্ন, গুণ চিহ্ন এবং কাটাকুটি চিহ্ন দেখে থাকে, তাহলে মঙ্গলকে অবশ্যই খারাপ ধরা হয়। তার জন্য জ্যোতিষীরা হাত দেখে মঙ্গলের জন্য অনন্তমূলের শেকড় প্রেডিকশান করে থাকে। আর আপনারা অবশ্যই অনন্তমূল ধারণ করবেন জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে। আর অনন্তমূল আপনারা ভালো করে দেখে নিন, এই হচ্ছে অনন্তমূল। অনন্তমূল এটি অরিজিনাল মূল। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে ডান হাতে ধারণ করবেন, আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে বাঁ হাতে ধারণ করতে হবে। আপনি হাতেও পরতে পারেন অথবা আপনি কোমরেও ধারণ করতে পারেন। আর এটি ধারণ করতে গেলে আপনি গঙ্গা জল দিয়ে শোধন করে ধারণ করতে পারবেন, অথবা আপনি চান করে মঙ্গলবার দিন আপনাকে এই অনন্তমূল ধারণ করতে হবে। অনন্তমূলের ধারণ করার নিয়ম হচ্ছে মঙ্গলবার দিন। যদি আপনি মঙ্গলবার দিন ধারণ করতে পারেন তাহলে অনন্তমূলের কাজ আপনি অবশ্যই পাবেন। অনেকে আমাকে বলে থাকে যে শেকড় তো আমি অনেক পড়ছি কিন্তু কাজ হচ্ছে না। তাদেরকে বলে রাখি, অনন্তমূল অনেকটা হোমিওপ্যাথির মতো কাজ করে থাকে। অনন্তমূল নয় শুধু, সব শেকড়ই হোমিওপ্যাথির মতো ধীরে ধীরে কাজ করে থাকে। আবার অনেকে আছে অনন্তমূল ধারণ করার সত্ত্বেই কুইক কাজ পেয়ে যান। তারা হচ্ছে তাদের গ্রহটি একদম খারাপ থাকে বলে তাদের কানেকশানটা তাড়াতাড়ি নিয়ে নেয়। তারা অবশ্যই বুঝতে পারে যে অনন্তমূল পড়লে তাদের কাজ হচ্ছে, তারা সঙ্গে সঙ্গে বুঝতে পারে। এই অনন্তমূলের বিশাল কাজ আছে, যদি আপনারা ধারণ করেন বুঝতে পারবেন। আর এই অনন্তমূল যদি আপনি কোনো জায়গায় পাচ্ছেন না তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আমাদের ফোন নাম্বার আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনি খুঁজে নিলেই আপনার আমাদের নাম্বার পেয়ে যাবেন। আর আপনাকে খুব সহযোগিতার সাথে আপনাদেরকে কোরিয়ার সার্ভিস করে দেওয়া হবে, আপনাদের কোনো অসুবিধা নেই। অথবা আপনারা অনন্তমূল খুঁজছেন পাচ্ছেন না, তাহলে বাজারে কিংবা কোনো কবিরাজির দোকানে অথবা আপনারা যেখানে শেকড় বাকড় বিক্রি করে তাদের কাছ থেকে আপনি খুব সহজেই অনন্তমূল পেয়ে যাবেন। আর অনন্তমূলটি যদি আপনার খুব প্রয়োজন মনে হয় তাহলে অবশ্য আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকে আপনাদেরকে অনন্তমূলটি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। আর এইটি হলো অরিজিনাল অনন্তমূল, কোনো অসুবিধা নেই। অনেক সময় অনেকের প্রশ্ন থেকে থাকে যে আমি অনন্তমূল অরিজিনাল চিনব কী করে। এই হচ্ছে অনন্তমূল, আপনারা দেখে রাখুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার একটি পরবর্তী ভিডিও নিয়ে আসব আপনাদের সুবিধার জন্য। আপনারা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, আর এভাবেই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।